একটু সময় দিয়ে ভিডিওটা দেখবেন, আপনার উপকার হবে, খুবই উপকার হবে, শুধু উপকার না। আসসালামু আলাইকুম, coconutoil BD থেকে আব্দুল কাইয়ুম। তো বর্তমানে দেখতেছি যে যার মাথায় চুল নাই, হ্যাঁ, তার নিজের মাথায় চুল নাই, সে আবার চুল গজানো প্রোডাক্টের আপনার অ্যাড দিচ্ছে। মানে এই তেল ব্যবহার করলে আপনার চুল গজাবে, আপনার দাড়ি গজাবে। খুব ইন্টারেস্টিং, তাই না? আরে ভাই, এটাতে যদি আসলেই চুল গজাতো তাহলে তো আপনার নিজের মাথা ফাঁকা কেন? আগে বুঝতে হবে বিষয়টি। দেখেন, এই যে আমাদের এক ক্লায়েন্ট, উনি হচ্ছে এই 7 পদের তেল কিন্তু অর্ডার করেছে। তো এইটা কিন্তু হেয়ারের জন্য মারাত্মক উপকার করবে। দেখেন এখানে কি রয়েছে, এখানে সব আমাদের নিজেদের তৈরি রয়েছে। এখানে ফার্স্টে একটু সময় দিয়ে ভিডিওটা দেখবেন, আপনার উপকার হবে, খুবই উপকার হবে, শুধু উপকার না। এটা হচ্ছে তিলের তেল, হ্যাঁ, এটা কালোজিরা তেল, তিসি তেল, ক্যাস্টর অয়েল, একদম কাঠের ঘানিতে তৈরি করা নারকেল তেল, নিমের তেল, জয়তুন তেল বা অলিভ অয়েল, যেটাই বলেন না কেন। তো কি আছে এখানে? 7 পদের তেল কিন্তু এখানে রয়েছে। তো এইটা কিন্তু আলাদা আলাদা করে উনি নিচ্ছে, উনি নিয়ে উনি হচ্ছে ওনার বাসায় এটা তৈরি করবে। আচ্ছা, এখন এখানে তো আর কোনো ভেজাল নাই, আমি একটু আরও ক্লিয়ার করে দেখাই। এই যে কালোজিরা তেল, এটা দামটা বেশি, হ্যাঁ, এই যে তিলের তেল, ক্যাস্টর অয়েল, তিল, এই টাইপের থেকে এই তেলটার দাম বেশি। এখন যেই লোকটা হেয়ার অয়েল তৈরি করবে বিজনেস করার জন্য, উনি কিন্তু এইটা যতটুকু পরিমাণ দিবে, কালোজিরার তেল কিন্তু ততটুকু পরিমাণ দিবে না। কেন দিবে না? এটার দাম অনেক বেশি, মানে ডাবল। হ্যাঁ, তো এখানে কি করবে, কালোজিরা এখানে হাফ দিবে আর সবগুলা এই অর্ধেক অর্ধেক দিবে। দেখেন উনি কিন্তু সবগুলা সেম নিচ্ছে, হ্যাঁ, আবার এখানে কিন্তু আবার এইগুলাও বেশি পরিমাণে নিচ্ছে। তো মূল কথা হচ্ছে কি, যেই প্রোডাক্টের দাম বেশি, যারা হেয়ার অয়েল তৈরি করে, সবাই না, আবারও বলতেছি সবাই না, কিছু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। প্রোডাক্টের দাম যেটার বেশি সেটা কমিয়ে দেয়, যার কারণে প্রোডাক্টের গুণগত মানটা কমে যায়। তো এই জন্য coconutoil BD কী করছে, আলাদাভাবে একটা কম্বো নিয়ে চলে আসছে যে এই প্রোডাক্টগুলো যদি আপনি একত্রিত অর্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন এবং হেয়ার অয়েল আপনি নিজে বাসায় তৈরি করতে পারতেছেন এবং এটার জন্য কিন্তু আপনি দারুণ একটা রেজাল্ট পাচ্ছেন। coconutoil BD-র ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার, একবার নেওয়ার পরে বারবার তারা নিয়ে থাকে। আমাদের লোকেশন বাগেরহাট। এই যে দেখতে পাচ্ছেন নারকেল তেল নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। এই যে এটা নারকেল গাছ, এটা নারকেল গাছ, এটা, হ্যাঁ, এটা আমাদের বাসার ছাদ। হ্যাঁ, তো মোটামুটি আপনারা নিশ্চিন্তে কিন্তু coconutoil BD থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।